ছোট থেকে বড়, বাচ্চা থেকে বুড়া, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে আপনি যদি জিজ্ঞেস করেন আপনার ফার্স্ট microphone কোনটা ছিল, তারা এক কথায় উত্তর দেবে boya by M one. যত বড় বড় বা যত ছোট পুচকা লেভেলের যে কোনো ইউটিউবারকে বলেন না কেন, সবাই কিন্তু লাইফের কোনো একটা টাইমে boya by m one এই microphone টা ইউজ করে এসেছে, কারণ এটা Bangladesh এর জাতীয় ফল আমের মতো। যাই হোক, হবে কিছু একটা, মানে এই microphone টা এতটা পপুলার ছিল এক সময় যে এই microphone টা সবাই ইউজ করত, কিন্তু এই microphone টা কোনো এক সময় হারিয়ে গিয়েছে বিভিন্ন ধরনের ওয়্যারলেস ভক্করচক্কর microphone এর ভিড়ে। কিন্তু ওয়্যারলেস microphone এর যে সাউন্ড কোয়ালিটি, ওই সেম বাজেটে boya by m one কি আগের মতোই এখনও পারফর্ম করে? বয়া নিজেকে আপডেট করে নিয়েছে, সেই আগের boya by m one এখন আর নাই। হ্যাঁ, এখনও হয়তো মার্কেটে পাওয়া যায়, কিন্তু সেটার আপডেটেড ভার্সনও কিন্তু মার্কেটে চলে এসেছে, আর সেটি হলো boya by m one pro, বা অনেকে মার্ক টু বলে থাকে। এবং এটাই অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, অনেক নতুন নতুন ফিচারও যোগ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা সেটাই জানবো যে boya by m one pro যে microphone টা আছে, বা বয়া এম ওয়ানের আপডেট যে বয়া এম ওয়ান টু বা boya m one pro, সেটার সাউন্ড কোয়ালিটি কেমন, সেটাই আরও কী কী নতুন ফিচার অ্যাড করা হয়েছে, তো সব কিছু নিয়ে আজকে এই ভিডিওটা শেষ হতে আপনি জেনে যাবেন। আর আপনি যদি ওয়্যারলেস microphone কেনার চিন্তা ভাবনা করেন তাহলে এই ভিডিও তো অবশ্যই দেখবেন, কারণ ওয়্যারলেস microphone এর থেকে এই বয়া এম ওয়ান কিন্তু ফার বেটার। তো সব কিছু জানার জন্য এই ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো wasting any single of second, let's start. তো আজকের ভিডিওটা আমাদেরকে স্পন্সর করছে Jumish Gadgets. তো এই microphone টা যদি আপনারা কিনতে চান তাহলে জুমিশ গ্যাজেটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনি Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন এবং সম্পূর্ণ বয়ার অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন জুমিশ গ্যাজেটে, সাথে তো ওয়ারেন্টি আছেই। এটার সাউন্ড টেস্ট তো করবোই, তার আগে দেখিনি বক্সের ভিতরে কি কি দেওয়া আছে। বক্সটা খুললে আমরা পেয়ে যাব একটি ক্যারি ব্যাগ। এই ব্যাগের ভিতরে কিন্তু আমাদের যাবতীয় জিনিসপত্র দেওয়া আছে। তো ব্যাগটাকে আপাতত একটু সাইডে রাখি, দেখি বক্সের ভিতরে আর কি কি জিনিস আছে। বক্সের ভিতরে পেয়ে যাব একটি ইউজার ম্যানুয়াল গাইড, যেটা আমরা কখনোই পড়ি না, তবে ইউজার ম্যানুয়াল গাইডটা পড়ার অভ্যাস করা কিন্তু খুবই ভালো। তারপরে পেয়ে যাব ওয়ারেন্টি কার্ড, বয়ার স্টিকার এবং বয়ার অথেন্টিক যে প্রোডাক্ট সেটির একটি কার্ড। তো এই ছিল মোটামুটি বক্স কন্টেন্ট। তো আপনার কি মনে আছে আমরা একটু আগে একটি ক্যারি ব্যাগ সাইডে রাখছিলাম? তো চলুন সেই ব্যাগটা দেখি যে ব্যাগের ভিতরে কি কি আছে। ব্যাগের ভিতরে আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত যে microphone টি আছে সেই microphone টি এবং microphone টির সাথে কিছু সাজুগুজু এসেছে। চলুন সেই সাজুগুজুগুলো দেখে নিই। microphone টি আপনার যে কোনো কাপড়ের সাথে ক্লিপ করার জন্য একটি ক্লিপ আছে, সেটা আলাদা একটি প্যাকেটের ভিতরে রাখা। microphone টির সাথে আছে একটি উইন্ডশিল্ড বা পপ ফিল্টার বা উইন্ড ফিল্টার, যে যে নামই ডাকেন না কেন, তো সেরকম একটি ফিল্টার দেওয়া আছে। তার সাথে দেওয়া আছে একটি কনভার্টার। এই কনভার্টারটার মাধ্যমে বড় বড় যে মেশিনগুলো আছে বা সাউন্ড ডিভাইসগুলো আছে সেই সাউন্ড ডিভাইসগুলোর সাথে কিন্তু এটি ইউজ করতে পারবেন। তো এই ছিল মোটামুটি বক্স কন্টেন্ট। তো আর কিছুই নাই। তো এখন চলুন এক নজরে দেখে নিই যে microphone টার কি কি ফিচার নতুন দেওয়া হয়েছে। আগের microphone টার দিকে যদি আমরা খেয়াল করতাম, মাঝখানে একটি ছোট্ট ডিভাইসের মতো ছিল, যেটার ভিতরে একটি ছোট্ট ব্যাটারি ছিল। এই ব্যাটারির মাধ্যমে কিন্তু microphone টা চলতো এবং কোনো সময় যদি ব্যাটারিটা শেষ হয়ে যেত তাহলে কিন্তু ফোনের সাথে এই microphone টি আর ইউজ করা যেত না। কিন্তু খুশির বিষয় হলো এই microphone টি আপনি যদি ফোনের সাথে ইউজ করতে চান তাহলে এটার ভিতরে ব্যাটারি থাকার কোনো প্রয়োজনই নাই এবং বয়া সেটা তাদের যে ইউজার ম্যানুয়াল গাইড আছে সেখানেই লিখে দিয়েছে। আপনি microphone টা যদি আপনার ক্যামেরার সাথে ইউজ করতে চান সেক্ষেত্রে এটার সাথে ব্যাটারির প্রয়োজন আছে এবং ব্যাটারি এটার ভিতরে দেওয়াই থাকে। তো এই ডিভাইসটিতে আমরা পেয়ে যাবো একটি সুইচ। সুইচটির মাধ্যমে আপনি অফ, অফ মানে হলো গিয়ে আপনার অফও থাকবে এবং স্মার্টফোন মোডেও থাকবে, আর অন করলে আপনি আপনার ক্যামেরার সাথে ইউজ করতে পারবেন। তার সাথে পেয়ে যাবেন আরও একটি সুইচ। এই সুইচটির মাধ্যমে আপনি microphone টা থেকে আর একটু কম গেইনে সাউন্ডটা রেকর্ড করতে পারবেন। এর মানে হলো গিয়ে আপনি যদি অনেক লাউডি অনেক ক্রাউডি পরিবেশে থাকেন এবং আপনার microphone যদি আপনার মুখের খুব কাছে থাকে, আপনি চাচ্ছেন একটু যদি স্লো বা একটু যদি কম লাউডের সাউন্ড আমি রেকর্ড করতে পারতাম তাহলে আশেপাশে নয়েজ একটু কম রেকর্ড হতো। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে মাইনাস টেন ডিবিতে দিয়ে যদি রেকর্ড করেন তো সেক্ষেত্রে আশেপাশে সাউন্ড একটু কম রেকর্ড হবে। এবং সব থেকে ইন্টারেস্টিং যে জিনিস সেটা হলো গিয়ে এটির নিচে লাইভ সাউন্ড মনিটর করার জন্য একটি হোল দেওয়া আছে বা ইয়ারফোন পোর্ট বলতে পারেন। এইখানে যদি আপনি ইয়ারফোন ইনসার্ট করেন তাহলে আপনি লাইভ সাউন্ডটা কিন্তু মনিটর করতে পারবেন। হ্যাঁ, আপনার এই ডিভাইসটি থেকে কীরকম সাউন্ড আসতেছে বা সাউন্ডটায় কোনো সমস্যা আছে কিনা, তো কীরকম সাউন্ড আসতেছে সেটা কিন্তু আপনি লাইভ মনিটর করতে পারবেন এখানে একটি ইয়ারফোন লাগিয়ে। এই ছিল মোটামুটি নতুন ফিচার। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা সাউন্ড টেস্ট করে নিই এবং জানার চেষ্টা করি যেটার সাউন্ড কীরকম। তো ভিডিওর শেষ মুহূর্ত থেকে এখন পর্যন্ত যে সাউন্ডগুলো শুনতে পাচ্ছেন সব সাউন্ডে কিন্তু এই microphone টা আমি ইউজ করে রেকর্ড করেছি, কিন্তু এই সাউন্ডগুলো হালকা এডিট করা। ভিডিওর এখন থেকে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সে সাউন্ডটা কোনো রকম এডিট ছাড়া একদম র সাউন্ড কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। এবং আমি আমার রুমের ভিতরে সাউন্ডগুলো রেকর্ড করতেছি, আমার রুমে কিন্তু কোনো রকমের ফ্যান চলতেছে না এবং বাইরে হালকা পাতলা বৃষ্টির শব্দ আমরা শুনতে পাচ্ছি। হ্যাঁ, অবশেষে অনেক গরমের পর আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে বাইরে, তো সেই বৃষ্টির হালকা পাতলা সাউন্ড কিন্তু শোনা যাচ্ছে। তো বুঝতে পারতেছেন মোটামুটি একটা কন্ট্রোল এনভায়রনমেন্টে কীরকম সাউন্ড বা কতটা নয়েজ এটা ক্যাপচার করে বা এর সাউন্ড কোয়ালিটিটা কতটা ভালো। ভিডিওর এখন থেকে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটি আমার রুমের সিলিং ফ্যানটা ফুল স্পিডে ছেড়ে কিন্তু আমি সাউন্ডটা রেকর্ড করতেছি এবং ফ্যানের নয়েজ কতটা পরিমাণে আসতেছে সেটা কিন্তু বুঝতে পারতেছেন। এটাই যে মাইনাস টেন ডিবি একটা অপশন দেওয়া আছে সেই অপশনটা আমরা এনাবেল করব এবং দেখব যে এটা কতটা নয়েজ ক্যান্সেল করতে পারে। তো চলুন সেটাকে এনাবেল করা যাক। ভিডিওর এখন থেকে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সে সাউন্ডটি মাইনাস টেন ডিবি যে অপশনটা আছে সেই অপশনটা অন করে আমি রেকর্ড করতেছি এবং আমার রুমে সিলিং ফ্যানটা কিন্তু ফুল স্পিডে চলতেছে। তো যারা আমার মতো মধ্যবিত্ত আছেন তারা ভালোই জানে সিলিং ফ্যানে কিন্তু বেশ ভালো রকমের নয়েজ বা শব্দ হয়। তো আশা করি বুঝতে পারতেছেন যে নয়েজটা কতটা রিমুভ করতে পারতেছে বা রুমের সিলিং ফ্যান ছাড়া অবস্থায়ও এটার সাউন্ড কোয়ালিটি কতটা ভালো আসতেছে। তো আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে এটার সাউন্ড কোয়ালিটি আমার কাছে কেমন লেগেছে, তো সত্যি বলতে এটাই যদি তারের ঝামেলা না থাকতো তাহলে এটা এই বাজেটের ভিতরে best microphone. তবে আপনি যদি তারের ঝামেলাটাকে একটু পুষিয়ে নিতে পারেন তাহলে এটা অনায়াসে আপনার কাছে এবং সবার কাছে best microphone, কারণ এটা হলো গিয়ে বয়া এম ওয়ান এবং এম ওয়ানেরও updated version M one mark two বা এম ওয়ান প্রো। তো এটার সাউন্ড কোয়ালিটি নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই, এক কথায় এই বাজেটে এটার সাউন্ড কোয়ালিটি একদম টপ নচ। এই microphone টি চাইলে আপনি আপনার ল্যাপটপ, পিসি বা যে কোনো সাউন্ড ডিভাইসের সাথে ইউজ করতে পারবেন একদমই অনায়াসে। এই বাজেটের বা এর থেকে আরেকটু হাই বাজেটের ওয়্যারলেস microphone এর থেকেও এটার সাউন্ড কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনি যদি একটু তারের ঝামেলা নিতে পারেন তাহলে ওয়্যারলেস microphone না কিনে একটা boya M one mark two কিনে নিতেই পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই microphone এর সাউন্ড কোয়ালিটি কেমন অথবা এই microphone টা আপনি আপনার বাকেট লিস্টে রাখতে পারেন কিনা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগে নাই। যদি ভালো লেগে নাই থাকে তাহলে অবশ্যই ডিসলাইক দিয়ে যেতে পারেন, কমেন্টে বলে যেতে পারেন ভিডিওটা কেন ভালো লাগে নাই। আর এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব তো একদম করবেন না। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Till then take care. আসসালামু আলাইকুম।